নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো আমরা দেখতে পাচ্ছি যে রোশনাই নিচে জল খেতে এসে ও কিন্তু নাচ প্র্যাকটিস করছে। এবার মনে মনে রঞ্জন গুরুজির বলা কথাগুলোও ভাবছে, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমার দ্বারা নাচ টাচ হবে না, তুমি ওসব কিচ্ছু পারো না। তারপর রোশনাই বলছে, মানে রঞ্জন গুরুজির কথা ভাবতে ভাবতেই না হঠাৎ করে পড়ে যায় নাচতে নাচতে। তারপর বলছে যে আমাকে নাচতেই হবে। ওখানে সবাই আমাকে বলছিল আমি নাকি নাচ পারি না, কিন্তু আমি তো নাচ পারি, আর এটা আমাকে সবাইকে দেখিয়ে দিতে হবে, বিশেষ করে ওই রঞ্জন প্রসাদজিকে, যে আমার নাচের বিশেষ করে অপমান করেছে। কারণ উনি এই অপমানটা এর আগে আমার মাকেও করেছিলেন, কিন্তু ওনাকে আমি আমাকে অপমান করতে দেব না। আমাকে ওনাকে দেখিয়ে দিতেই হবে যে রোশনাই নাচ পারে, রোশনাই খুব ভালো নাচ করতে পারে। এই জেদ নিয়ে কিন্তু রোশনাই নাচটা প্র্যাকটিস করে যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে আরণ্যকদের বাড়িতে লালন এসেছে। লালনকে দেখে তো আরণ্যক বলছে, লালন তুমি এখানে? বাড়ির সবাই প্রশ্ন করছে একে একে, কি ব্যাপার তুমি এখানে? তারপরে লালন মিনিকে নিয়ে আসে। মিনিকে দেখে তো সবাই অবাক হয়ে যায় আর সাথে খুশিও হয়। মিনির বাবা মা তো খুব কাঁদছে মিনিকে দেখে। আর একে একে এবার সবাই প্রশ্নও করছে যে মিনি লালনের সাথে কিভাবে? লালন বলছে আমাকে একটু সময় দিন, আমি সবটা বলছি। আর মিনি তো পুরো হাসতে হাসতে বাড়ি ঢুকেছে। ওর তো খুব আনন্দ হয়েছে, ওর মনের স্বাদ পূর্ণ হয়েছে, ও পুজো দিয়ে এসছে গিয়ে। বাবলু বলছে, এই তুমি ওই বস্তির ছেলেটা না, ওই বস্তিতে থাকো না আমাদের পাশের? বলে হ্যাঁ আমি বস্তিতে থাকি। আর বলে তুমি আমাদের বাড়িতে টেন্টের কাজ করেছিলে না? বলে হ্যাঁ। রাজা তো পুরো তার অভদ্রভাবে কথা বলছে, এই তুমি কোথায় পেলে মিনিকে, কোথায় পেলে তুমি বলো, কোথায় পেলে? তখন লালন বলছে, এই শুনুন, ভদ্রভাবে কথা বলুন, আমি না আপনার কেনা গোলাম নই। আর ব্যাস, রাজা তখন চুপ করে যায়। বাবলু বলছে যে কেনা গোলাম নই মানে কেমন কথা বলছো তুমি? তুমি আমাদের বাড়ির মেয়েকে পৌঁছে দিয়ে গেলে, সারা রাত ও বাড়িতে ছিল না, তারপর তোমার সাথে ঢুকলো, তো তোমাকে প্রশ্ন করবে না? এদিকে তো মিনি মা মা বলে দৌড়ে গেছে মা বাবার কাছে। তার মা বাবা তো খুব কাঁদছে যে কোথায় চলে গিয়েছিলি মা? মানে মিনির বাবা বলছে, জানিস আমরা সারা রাত তোকে কত খুঁজেছি। মিনির মা তো খুব কাঁদছে যে তুই কোথায় চলে গিয়েছিলি। মিনি বলছে তুমি কাঁদছো কেন, আর তোমরা এত চিন্তা করছিলে কেন? আমি দেখো তোমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছি, আমি তো মন্দিরে পুজো দিতে গেছিলাম। তনুশ্রী বলছে সারা রাত কোথায় কোন মন্দিরে পুজো হয় মিনি? তারপরে লালন বলছে যে আমাকে একটু বলতে দেবেন প্লিজ, আমি সবকিছু বলছি তো।
ছোট তখন বলছে, আরে বাবা সবাই একটু অপেক্ষা করো না, ছেলেটা বলছে তো, ওকে একটা বলার সুযোগ করে দাও, না হলে বলবে কি করে ওই। তারপরে বলে, বলো বাবা বলো, কি হয়েছে বলো। ছোট জিজ্ঞাসা করছে লালনকে। এদিকে রোশনাই তো মনের জেদে আবারও নাচ প্র্যাকটিস করেই চলেছে। তারপরে আবার মনে মনে ভাবছে জাজেসরা তো ডিসকোয়ালিফাই করে দিয়েছে। তারপরে বলছে আমি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছি, তাহলে আমি কেন নাচ প্র্যাকটিস করছি শুধু শুধু, আমাকে তো ওরা ওখানে ঢুকতেই দেবে না। তারপরে আবারও বলছে না, এইভাবে হার মানলে তো চলবে না, আমাকে আমার নাচটা চালিয়ে যেতে হবে, আমি তো এইভাবে হার মানতে পারি না, আমাকে পারতেই হবে। এই জেদে আবারও নাচ প্র্যাকটিস করে যাচ্ছে রোশনাই। নিজেকে নিজেই বলছে তোকে নাচতে হবে, নাচ প্র্যাকটিস করতেই হবে। বলছে যে মায়ের এই একটা মাত্র শেষ চিহ্নই তো আমার সাথে আছে, যেটা আমাকে বজায় রাখতে হবে। বলছে যে এই নাচটা আমাকে চালিয়ে যেতে হবে, আমাকে লড়াই চালিয়ে যেতেই হবে, আর ওই রঞ্জন প্রসাদজিকে আমাকে জবাব দিতেই হবে, দিতেই হবে জবাব। আর রোশনাইয়ের কাছ থেকে রঞ্জন প্রসাদজি জবাব পাবেই। আরণ্যক তখন বলছে, লালন তুমি কারো কথায় কিছু মনে করো না, তুমি বলো। তখন লালন তো বলছে যে কাল মিনি আমাদের দলের সাথে মিশে পুজো দিতে গেছিল কাচারি তলায়। আমরা প্রথমে লক্ষ্য করিনি, বেশ অনেকটা পথ চলে যাওয়ার পর তারপর লক্ষ্য করি যে মিনি আমাদের সাথে। এবার যেহেতু আমি এই বাড়িতে কাজ করেছিলাম সেহেতু আমি মিনিকে চিনতে পেরেছি। তখন মিনিকে আমি বলেও ছিলাম বাড়ি আসার জন্যে, কিন্তু মিনি কিছুতেই বাড়ি আসতে চায়নি। আমি ওকে গাড়ি করে বাড়ি পৌঁছেও দিতে চেয়েছিলাম যে তুমি বাড়ি চলে যাও, কিন্তু ও তাও বাড়ি আসতে চায়নি। আমি বলছে যে ও এতটা হেঁটে গেল কি করে, আর তাছাড়া ও যে তোমাদের সঙ্গে ছিল আমাদেরকে জানাওনি কেন? তখন বলছে আর কি লালন যে শুনুন, আমরা ফার্স্টে দেখতেই পাইনি যে ও আমাদের সঙ্গে ছিল, বেশ কিছুটা রাস্তা চলে যাওয়ার পর আমরা দেখেছি। তখন রাজা আবার অভদ্রের মতো বলছে, তুমি জোর করে বাড়িতে দিয়ে যেতে পারলে না মেয়েটাকে? তখন লালন বলছে, আচ্ছা আমি তো বুঝতে পারছি না যে আপনারা আমার উপরে এতটা জোর খাটাচ্ছেন কি করে, আমার কিসের দায়? একটা দল যাচ্ছিল, সেই দলের সঙ্গে ও কখন মিশে গিয়েছিল। আমি আপনাদের বাড়িতে কাজ করেছিলাম, তাই আমি ওকে চিনি, চিনতে পেরেছি, আর ওকে বলেছি বাড়ি ফিরে আসতে, কিন্তু ও আসতে চায়নি। মিনি বলছে, আমার না পায়ে খুব কষ্ট হয়েছে জানো, খুব ব্যথা হয়েছে, আমি সারা রাত ঘুমোতেও পারিনি ঠিক করে, সারা রাত জেগেছি, কিন্তু লালন আমাকে অনেক ভালো ভালো খাবার খাইয়েছে জানো, একদম পেট ভরে খাইয়েছে। মিনির মা বলছে, মেয়েটার জন্য আমাদের খুব চিন্তা হচ্ছিল, তুমি আমার মেয়েটাকে ভালো মতো করে বাড়িতে পৌঁছে দিয়ে গেলে, এরকমভাবে বলছে আর কি মিনির মা। তখন বাবলু বলছে, এই থামো তো, তুমি থামো। ছেলেটাকে বলছে, এই তোমার একটা কার্সি ছিল না, তুমি দেখলে যখন মেয়েটা আমাদের বাড়ির মেয়ে, তখন ওকে মানে আমাদের বাড়িতে একটা ফোন করে জানানোর প্রয়োজন মনে করলে না? তোমার সাথে তো আমাদের এই বাদশার বিয়ে নিয়ে অনেকবার কথা হয়েছে, তোমার কাছে তো আমাদের ফোন নাম্বার থাকবে। তখন লালন বলছে, হ্যাঁ ফোন নাম্বার ছিল, ছোটদার ফোন নাম্বার ছিল, কিন্তু ফোন করতে গিয়ে দেখি যে ফোন নাম্বারটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি ফোন করতে পারিনি, নাহলে আমি অবশ্যই ফোন করে জানিয়ে দিতাম।
এদিকে তো রোশনাই নাচ প্র্যাকটিস করছিল যখন, তখন রুদ্র গুরুজি সেখানে চলে আসে। রুদ্র গুরুজিকে দেখে তো রোশনাই তার নাচটা থামিয়ে দেয়। তখন গুরুজি বলছেন, তুমি নাচ থামালে কেন? বলে, না না, আমি আসলে জল খেতে এসেছিলাম। তখন গুরুজি বলছেন, আমি দেখেছি তুমি নাচ প্র্যাকটিস করছিলে, আমি জানি তোমার মধ্যে একটা অদ্ভুত জেদ এসেছে, জেতার জেদ, আর এটা তোমাকে বজায় রাখতেই হবে রোশনাই। রোশনাই বলে, না না গুরুজি, আমি ঘরে যাচ্ছি, ম্যাম দেখলে আবার শুধু শুধু কথা হবে, আমাদের মধ্যে তো বোঝাপড়া সবকিছু ঠিক আছে, কিন্তু ম্যাম বুঝতে পারবেন না। তখন গুরুজি বলছেন, এখানে পল্লবীর কোনো দোষ নেই, ও নিজের জগতেই থাকে, আমার চারপাশে কোনো মেয়েকে দেখলে এরকম করে। রোশনাই বলছে যে আমাকে তো কেউ চান্সই দেবে না, আমি তো ওখানে ডিসকোয়ালিফাই হয়ে গেছি। তখন বলছে, কেন, ওরা তো আমাদের কথা শুনেছে, ওরা তো আমাদের কথা শুনেছে, তাছাড়া আদিত্য কাপুরও আমাদের সাথেই আছে, তুমি ভয় পাচ্ছ কেন? দেখবে আমাদের পক্ষেই হবে, তুমি ঠিক নাচ করার একটা সুযোগ পাবে। রুদ্র গুরুজি বলছেন আর কি যে আমি তোমার মধ্যে একটা আগুন দেখতে পেয়েছি, আর সেই আগুন আর এনার্জিটা একসাথে কাজে লাগিয়ে তোমাকে ওদের বিরুদ্ধে লড়তে হবে, ওদেরকে জবাব দিতে হবে রোশনাই। এরকমভাবে হার মানলে চলবে না। যারা তোমার নাম পরিচয় সবকিছু শেষ করতে চেয়েছিল তাদেরকে যোগ্য জবাব দেবে তোমার অস্ত্র নাচ। রোশনাই তখন বলছে, হ্যাঁ গুরুজি, আপনি ঠিক বলেছেন, আমি পারবো। তখন গুরুজি বলছেন যে বেশ, তাহলে শুরু করো। এই বলে রুদ্র গুরুজি রোশনাইয়ের সাথে মানে ডান্স করতে থাকে, রোশনাইকে ভালো করে আবারও স্টেপগুলো সব দেখিয়ে দেয়। এদিকে তো লালন বলছে, আচ্ছা ঠিক আছে, আমার কাজ শেষ, আমি তাহলে আসি। তখন মিনির বাবা বলছে যে বাবা, তোমার কাছে তো আমরা খুব কৃতজ্ঞ, তুমি একদম গাড়ি ভাড়া করে আমার মেয়েটাকে দিতে এসছো, তোমার ঋণ তো আমরা কোনোদিনও শোধ করতে পারবো না, কিন্তু তুমি এক কাজ করো, এই পাঁচশোটা টাকা রাখো। তখন লালন বলছে, আমি কিন্তু দেখুন আমরা বস্তির ছেলে, আমার কাছে টাকাটা ছিল তাই আমি আপনার মেয়েকে সাহায্য করতে পেরেছি, বাড়িতে পৌঁছে দিতে পেরেছি। যদি টাকাটা না থাকতো তাহলে ধার করে করতাম, কিন্তু আপনার কাছে পাবো এই আশা করে কিন্তু আমি করিনি। তাহলে দিন, মিনিকে তো আমি পেট ভরে খাইয়েওছি, সেই টাকাটাও দিন। তখন আরণ্যক দূর থেকে ইশারা করে তার জেঠুমনিকে বারণ করে। তখন আরণ্যক বলছে, দেখো আমি তোমাকে ধন্যবাদ বলে ছোট করব না লালন, তবে তুমি যে উপকারটা আমাদের করলে সেটার জন্য আমাদের পুরো পরিবার তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। রাজা তখন অকৃতজ্ঞের মতো কথা বলছে, ও আমার আমাদের কি উপকার করেছে, হ্যাঁ? তখন আরণ্যক বলছে, কি বলছো তুমি দাদা, ও আমাদের বাড়ির মেয়েকে আমাদের কাছে ফিরিয়ে দিয়ে গেছে, আর তুমি বলছো কোনো উপকার করেনি? জাহ্নবীরা তো সবাই মুখ কেমন করছে, যার যেটা স্বভাব আর কি। এদিকে মিনি বলছে, তুমি চলে যাবে লালন, তুমি আসবে না, তুমি আর থাকবে না? লালন বলছে, না, আমাকে বাড়ি যেতে হবে। বলে যে তুমি আর আসবে না আমার সাথে দেখা করতে, আমার সাথে কথা বলতে? সবাই একটু অবাক হয়ে মানে দেখে আর কি মিনির দিকে। লালন একটু ইতস্তত, মানে ওখানে একটু কেমন লাগে আর কি লালনের, যেহেতু মিনি সবার সামনে এরকমভাবে বলছে। এদিকে বাবলু হঠাৎ করে বলছে, জানো আমরা থানাতে মিসিং ডায়েরি করিয়েছি, আমরা তো তোমার বিরুদ্ধে পুলিশের কমপ্লেনও করতে পারি। তখন লালন বলছে, দেখুন আমরা কিন্তু বস্তির ছেলে, হ্যাঁ, এই সমস্ত বড়লোক মানুষেরা না আমাদেরকে এরকম থ্রেট অনেক করে থাকে, তো আমাকে না জেলের ভয় দেখাতে যাবেন না। মানুষের উপকার করতে গিয়ে যদি আমাকে জেলে যেতে হয় তাহলে সেটা আমি দেখে নেব, ওটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। সুতরাং পুলিশের ভয় দেখাতে আমাকে আসবেন না। রোশনাই নাচ দেখে তো গুরুজি বলছে, খুব ভালো রোশনাই, খুব ভালো, এইভাবেই তোমাকে কালকে পারফর্ম করতে হবে, আর কালকে আমি তোমার আশেপাশেই থাকবো যাতে তোমার বিরুদ্ধে আর কোনো ষড়যন্ত্র না হতে পারে, আর এখন শুধু প্র্যাকটিস। এই বলে গুরুজি চলে যান। গুরুজি যাওয়ার পর রোশনাই নিজেকে বলছে, রোশনাই তোকে জিততেই হবে, তুই কিছুতেই হারতে পারিস না, তোকে তোর জন্য জিততে হবে, তোকে মায়ের জন্য জিততে হবে, নিজের জন্য জিততে হবে, তুই কিছুতেই হারতে পারিস না রোশনাই। এইভাবেই নিজেকে নিজে বলে যাচ্ছে রোশনাই। লালন বলছে, এই ছোটদা তাহলে আসছি, হ্যাঁ, একটু বাড়ি গিয়ে মানে ফ্রেশ হয়ে বিশ্রাম নিতে হবে, চোখ একেবারে টানছে, আর ভাল লাগছে না। মিনি তো বারবার করে বলছে যে তুমি চলে যাবে লালন। লালন তখন মিনির কথায় অত পাত্তা না দিয়ে ও সবাইকে নমস্কার জানিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে তো রোশনাই পরের দিন চলে এসেছে সেই নাচের জায়গায়, আর সেখানে যারা ওর শত্রুপক্ষ তারা তাকে দেখে হাসাহাসি করছে। তখন তো রোশনাইয়ের কেমন একটু মনে হয় সেখানে। তখন গুরুজি বলছেন, কি হয়েছে রোশনাই, ওরা তো ছেলে মানুষ, ওরা হাসতেই পারে, তুমি ওদের কথায় কেন কিছু মনে করছো, ওরা জানেই না যে ওরা কি করছে। গুরুজি বলছেন, তুমি ওদের থেকে অনেক ভালো, তুমি ওদের কথা পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে যাও। রোশনাই তো একই কথা বলছে যে ওরা তো আমাকে ডিসকোয়ালিফাই করে দিয়েছে, আমার কি এখানে থাকাটা খুব প্রয়োজন? তখন গুরুজি আবারও রোশনাইকে বুঝিয়ে সাইডে নিয়ে যায়। এদিকে দেখা যাচ্ছে রঞ্জন গুরুজি কিন্তু ভেতরে সেই মানে যেই লোকটা ষড়যন্ত্র করে আর কি ড্রেস কাটিয়েছিল সেই লোকটাকে দিয়ে ওই সিসিটিভি ফুটেজটা কিন্তু ম্যানেজ করে নিয়েছে, আর বলছে সেটা যাতে জাজেসদের হাতে একদমই না পড়ে সেই ব্যাপারটা দেখে নিতে। রুদ্র গুরুজি রোশনাইকে বোঝানোর জন্য বলছে, তুমি মুম্বাইতে এলে কেন? বলে বলে কাজ আর সম্মানের সঙ্গে বেঁচে থাকার মতো জীবন খুঁজতে। গুরুজি বলছেন, আর সেটা তুমি খুঁজতে খুঁজতে এই মঞ্চে এসে দাঁড়িয়েছ, এখানে নাচ করার সুযোগ পেয়েছ, ইন্ডিয়ার সবথেকে বড় ডান্স রিয়ালিটি শোয়ের অংশ তুমি। গুরুজি বলছেন যে আজকে যদি তোমার মা বেঁচে থাকতেন আর তোমাকে যদি এরকম জায়গায় দেখতেন তাহলে তোমার মায়ের ফিলিংস কেমন হতো বলো। তখন রোশনাই অন্য কথা বললে বলে যে আগে আমি যেটা কথা বলছি সেটার উত্তর দাও, যে তুমি মন দিয়ে পড়াশোনা করো, নাচটা ভালো করে করো, জীবনে সাকসেসফুল হও, কিন্তু তুমি এই সমস্ত কিছু না করে না ভেবে তুমি ভয় পাচ্ছ। কিসের ভয় পাচ্ছ? হ্যাঁ, জাজেসদের তোমার নাচ নিয়ে একটা ভুল ধারণা ছিল, তোমার নাচ যখন আবার তারা দেখবেন তখন তাদের ভুল ধারণাটা কেটে যাবে, তুমি চিন্তা করো না, তুমি দেখবে তুমি ঠিক কোয়ালিফাই করবে। গুরুজির রোশনাইকে বোঝাতে বোঝাতে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে জানাতে কিন্তু একদম ভুলবে না।
আর আজকের পর্বের রিভিউ মানে আজকের পর্বের ফুল এপিসোড যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই যথাসময়ে স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে আর অপেক্ষায় থাকবে আর আমাদের আগামী দিনের রিভিউ পাওয়ার জন্যে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণের জন্যে টাটা।